আসসালামু আলাইকুম। Barishal ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। প্রথমে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। রাতের আধারে কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়ি পুড়িয়ে দিল দুর্বৃত্তরা। বরিশালের ট্রলার চালক মাহবুবুলের মরদেহ উদ্ধার, গ্রেফতার ছয়। বরগুনায় বাস মাহেন্দ্র মোটরসাইকেলের ত্রিমুখী সংঘর্ষ, নিহত তিন। আগৈলঝাড়ায় এক ঘন্টার ব্যবধানে দুইজনের মৃত্যু। বরিশালে ধান খেতে পানি দিতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্টে যুবকের মৃত্যু। বরিশালে নিজ দলের প্রতিপক্ষের হাতুড়ি পেটায় শ্রমিক দল নেতা আহত। পিরোজপুরে চাঁদাবাজির মামলায় যুবলীগ নেতা গ্রেফতার। বরিশালে পুকুর থেকে পরিত্যক্ত অবস্থায় পাঁচটি পাইপ গান উদ্ধার, এলাকা জুড়ে আতঙ্ক। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জুলাই আন্দোলনের সমন্বয়কারী ও বিভিন্ন ইস্যু নিয়ে সোশ্যাল মিডিয়ায় কথা বলা জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির গ্রামের বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। এ সময় তার পিতা মাতা সহ পরিবারের ছয় সদস্য ঘরের মধ্যেই ছিল। বরিশালের বাবুগঞ্জ উপজেলা থেকে নিখোঁজের দশ দিন পর ট্রলার চালক মাহবুবুল ইসলামের হত্যার ঘটনায় ছয় জনকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার সকালে বাবুগঞ্জের একাধিক স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে পুলিশ। বরগুনার আমতলীতে যাত্রীবাহী বাস মাহেন্দ্র এবং মোটরসাইকেলের ত্রিমুখী সংঘর্ষ হয়েছে। এতে তিনজন নিহত ও দুজন আহত হয়েছেন। তাদের মধ্যে একজনকে Barishal শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার এ সড়ক দুর্ঘটনা ঘটে। বরিশালের আগৈলঝাড়ায় একই বাড়ির পাশাপাশি ঘরের দুই চাচাতো ভাইয়ের এক ঘন্টার ব্যবধানে মৃত্যু হয়েছে। এ নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। একই গ্রামের বাড়ির পাশাপাশি ঘরের দুইজনের মৃত্যু হওয়ার কারণে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। বরিশালের বাবুগঞ্জে বৈদ্যুতিক মোটর দিয়ে বোরো ধানের ক্ষেতে পানি দেওয়ার সময় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে রাসেল হাওলাদার নামে এক যুবকের মৃত্যু হয়েছে। মঙ্গলবার দুপুর তিনটায় উপজেলার মাধবপাশা ইউনিয়নের সাত নং ওয়ার্ডে এ ঘটনা ঘটে। Barishal জেলার মুলাদী উপজেলার নিজ দলের প্রতিপক্ষের হাতুড়ি পেটায় শ্রমিক দল নেতা বাম পা থেতলে গেছে। গুরুতর অবস্থায় তাকে Barishal শেবাচিম হাসপাতালে ভর্তি করা হয়। পিরোজপুরের কাউখালীতে চাঁদাবাজি মামলায় যুবলীগ নেতা সঞ্জয় শীলকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার সঞ্জয়কে পিরোজপুরের আদালতে প্রেরণ করা হয়েছে। এর আগে মঙ্গলবার রাতে তাকে গ্রেফতার করা হয়। বরিশালের বাবুগঞ্জে একটি পুকুর থেকে পরিত্যক্ত অবস্থায় পাঁচটি পাইপ গান উদ্ধার করেছে Barishal মেট্রোপলিটন এয়ারপোর্ট থানা পুলিশ। এ ঘটনায় স্থানীয়দের মাঝে আতঙ্ক বিরাজ করছে। বুধবার দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলার রহমতপুর ইউনিয়নে অস্ত্রগুলো উদ্ধার করা হয়। Barishal dot news.